নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আজকে একটা ভালো খবর দিই যে আজকে আমি স্যামসাংয়ের একটা মাইক্রোওভেন কিনে এনেছিলাম, তারই রিভিউ দিচ্ছি।
আমি বললাম যে অন করো, বলছি শুনোনি।
ঠিক রিভিউ না বলবো, আনবক্সিংই। যে নতুন মাইক্রোওভেনটা কিনেছি, ভেতরে যে ডিজাইনটা সেটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, কারণ তার মধ্যে মনে হয় না রাস্ট লাগবে। তো এই নতুন মাইক্রোওভেনটা আমরা পারচেস করেছি রিলায়েন্স ডিজিটাল শোরুম থেকে, আর এর দাম ছিল 21,999, আমাদের পড়েছে টোটাল 17,000 টাকা। কিছু ডিসকাউন্ট ছিল সেই দিয়ে কিনেছি। আর কেন কিনেছি মাইক্রোওভেন, পুরোনোটা দেখো কিভাবে ভেঙে চৌচির হয়ে গেছে। এই মাইক্রোওভেনটা আমরা গত 7 বছর ধরে ব্যবহার করেছিলাম, কিন্তু গত 2 বছর ধরে অনেকবারই খারাপ হলো। ঠিক করতে মোটামুটি 2000 2500 লাগছিল। এইবার যেভাবে ভেঙে গেছে টার্ন টেবিলটা, শুধু টার্ন টেবিলের প্রবলেম না, পুরো বডিটা রাস্ট তো হয়ে গেছে কিছুদিন আগে থেকেই। যে খাবারগুলো সাধারণত ঢাকনা ছাড়া রান্না করা হয়, এই মরচেগুলো খাবারে মিশে কিন্তু শরীরের ক্ষতিও করতে পারে। আর এই টার্ন টেবিলটা প্রচুর পরিমাণে ইলেকট্রিক শক মাঝে মাঝে টেনে নিচ্ছিলো, মানে সুইচ অফ করা থাকলেও এইখানে যে ডিজিটাল বোর্ডটার আছে সেটা পিপি পিপি করে আওয়াজ হতো এবং বডি কিন্তু মাঝে মাঝে কারেন্ট হয়ে যেত। বারবার বারবার ঠিক করি, আমরা ক্লান্ত হয়ে গেছি। তারপরে সিদ্ধান্ত নিয়েছি না, এটা আর ব্যবহার করব না, আমরা নতুন মেশিন নেব। যেহেতু একটা জিনিসে অভ্যস্ত হয়ে গেছি, মাইক্রোওভেন ছাড়া ঠিক চলছিল না, মানে ভালো লাগছিল না, অনেক কাজে অসুবিধা হচ্ছিলো, যেহেতু তাড়াহুড়ো করে রান্না অনেক সময় করতে হয়, আর মাইক্রোওভেনে অনেক রেসিপি করতে করতে অভ্যেস হয়ে গেছে, সেই জন্য মাইক্রোওভেন একটা লাগবেই, এরম হয়ে গেল ব্যাপারটা। আসলে মানুষ তো অভ্যেসেরই দাস, সেটাই আর কি। যাই হোক, নতুন মাইক্রোওভেন কেনা হয়ে গেছে, তো বাড়ি এসে ওনারা ডেলিভার করে দিয়ে গেছেন। এইবার জায়গাটা ভালো মতো পরিষ্কার করে রেখেছিলাম। আর মাইক্রোওভেন আমি এত বছর ব্যবহার করছি, আমি কিন্তু কোনো র্যাক কিনিনি মাইক্রোওভেন রাখার জন্য। আমাদের পুরনো একটা মেটকেস ছিল, যেটা মা বহু বছর ধরে ব্যবহার করছিলেন, তো সেই মেটকেসটা বেশ মজবুত, তার উপরে কিন্তু এর আগে মাইক্রোওভেনটা রেখেছিলাম, সেটা সরিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ওনারা নতুন মাইক্রোওভেনটা তার উপরে বসিয়ে দিয়ে চালিয়ে দেখিয়ে দিয়ে গেছেন যে মেশিনটা ঠিকঠাক আছে। এবং আমাদেরকে বলে গেলেন যে কোম্পানি থেকে কোম্পানির ইঞ্জিনিয়াররা আসবেন, তো ওনারা এসে ভালো করে দেখিয়ে দেবেন কিভাবে এটা অপারেট করতে হয়। মানে যেহেতু মেশিনটা নতুন, অনেক নতুন ফিচার্স এসছে, তো সেগুলো বিকেলবেলায় টেকনিশিয়ান এসে বুঝিয়ে যাবেন এমন বললেন। তারপরে টেকনিশিয়ান দাদা এসেছিলেন এবং আমাদেরকে খুব ভালো করে সমস্ত বিষয়টা বুঝিয়ে বলে গেছিলেন।
মেশিনটা অনেক সুন্দর দেখতে, যত দিন যাচ্ছে তত বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের জন্য অনেক বেশি ফিচার্সও চলে এসছে। এবার দাদার মুখে শুনুন ওনারা কি কি বোঝালেন।
হ্যাঁ ঠিক আছে। আর এখান থেকে যেটা করছেন সেটা 900 ওয়াটে হবে, বুঝতে পারলেন?
900 ওয়াটের।
900 ওয়াটে দেখবেন এখানে প্রথমে 900 আছে, 900, ঠিক আছে। এখান থেকে যেটাই করবেন সেটা হচ্ছে 900 ওয়াটে হবে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা
এখান থেকে বাড়ালে প্লাস 30 সেকেন্ড হবে, দেখেন লেখা আছে। এখান থেকে বাড়ালে আপনার রেগুলেটর ঘুরতে থাকবে, যত ঘুরবে তত বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, দেখি এখান থেকে বাড়ালে কি হবে?
30 সেকেন্ড করে বাড়বে,
ও আচ্ছা আচ্ছা, আর এদিকে কমবে, বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে? না ওটা তো কমবে না, ক্যান্সেল, বন্ধ হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা, আবার যদি চালাই আমি এখান থেকে স্টার্ট টিপব, 30 সেকেন্ড।
ব্যাস স্টার্ট,
ওকে ঠিক আছে, এটা স্টপ।
ঠিক আছে? এটা হলো মাইক্রো, এটা হচ্ছে কনভেকশন।
হ্যাঁ
কনভেকশনে কেক করার জন্যে প্রেস করলেন, আপনার হচ্ছে কত ডিগ্রি, 180 নর্মালি থাকে, যদি মনে হয় বাড়াবেন কমাবেন তো কমাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম যদি বাড়াই, ও এটা দিয়ে বাড়ানো।
হ্যাঁ, যেটাই করবেন মাঝখানেটা চেপে দেবেন, 200 সেন্টিগ্রেড।
আচ্ছা, কত ওয়াট থাকে? এটা 200 সেন্টিগ্রেড হচ্ছে, তো ওই 700-800 ওয়াট ওইভাবে আসবে না?
হ্যাঁ না ওটা হবে না, এটা তো নাই।
ও আচ্ছা আচ্ছা, কনভেকশন সিলেক্ট করবো আর তারপরে এটা স্টার্ট চিপলে হয়ে যাবে, তাই তো?
700 800 মাইক্রো ওভেনে থাকবে। হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ চলছে।
এটা চলছে তাহলে, টাইম কই?
টাইম দেখাবে না যেহেতু আপনি সিলেক্ট করেননি তো। কনভেকশন প্রেস করলেন, সিলেক্ট করলেন, এই যে টাইম 40 সেকেন্ড, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেম হচ্ছে গ্রিলের জন্যে, গ্রিলের কোনো ওয়ার্ড নেই কিন্তু, গ্রিল প্রেস করলাম ডাইরেক্ট টাইম দিতে হবে। গ্রিল হচ্ছে হাই ওয়ার্ড, ঠিক আছে?
আচ্ছা,
আর বাদ বাকি এখানে যেগুলো আছে সব এগুলো হচ্ছে অটো আছে, এখানে লেখা আছে সব। এবার আপনি বলেন কোনটার মধ্যে কি করতে চাইছেন, Indian recipe, slim fry, cardo, sensor, power defrost.
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
Power defrost হচ্ছে মাছ বা মাংস যেটা ফ্রিজে আছে ওটাকে ডিফ্রস্ট করতে চাইছেন, কী করতে চাইছেন দেখে নেবেন।
ডিফ্রস্ট করবে, ঠিক আছে।
এক মিট, পোলট্রি, ফিশ।
ও ওইভাবে সিলেক্ট করে নেবো।
ধরেন আপনার মাছ আছে তিনে, তিনে আসলেন, তিনে লাগান, লাগিয়ে দিয়ে স্টার্ট দিলেন তো স্টার্ট হবে না, স্টার্ট দেন হবে না, স্টার্ট দেন হবে না।
হুম হুম, কী হবে
কেন হচ্ছে? যে মাছের ওয়েটটা কত আছে সিলেক্ট করেন এটাকে 200 গ্রাম, এটা 300 গ্রাম, 400 গ্রাম যাই হবে আপনাকে স্টার্ট দিতে হবে, তবেই নেবে, তার আগে নেবে না।
এটাকেই? ও আচ্ছা আচ্ছা,
ওটা আরেকবার শিখে নাও তো প্রথমটা, প্রথম থেকে।
ঠিক আছে।
কোনটা?
ওই যে ইয়েটা।
আচ্ছা, কম্বিটা কি বল,
কম্বি হচ্ছে মাইক্রো আর প্লাস একসাথে হবে।
কী হবে ওটাতে?
এটা আপনি মাংস রান্না ভিতর থেকে কালার হবে আর ওপর থেকে ভিতর থেকে সিদ্ধ হবে। দেখেন এখানে দিবে দুটো অপশান, মাইক্রো প্লাস, এই যে সিলেক্ট হয়ে গেল, দিয়ে টাইম, ব্যাস, ঠিক
হ্যাঁ, তো কী করে সিলেক্ট করবো? হ্যাঁ হ্যাঁ, 600 স্টার্ট।
আচ্ছা
আর এইখানে যেগুলো আছে স্লিম ফ্রাই যদি কিছু করতে চাইছেন, দেখেন এখানে নাম্বার দেওয়া আছে। ধরেন 1-এর 7 আপনি করবেন, স্লিম ফ্রাই প্রেস করলেন, 1 হলো, 1-এর 7 লাগবে, সিলেক্ট করলেন, দিয়ে 1-এর 7 লাগিয়ে দিয়ে আপনাকে স্টার্ট দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবগুলোই সেম আছে। এখানে দই হবে, দই দেখেন 2 হবে,
দই কতক্ষণ লাগবে?
1-এর 1 2-এর 1, 1-এর 1-এ করবেন না, পাওয়ার দই 35 মিনিট।
করেন তো দেখি। 45 মিনিটে দই জমে যাবে একদম?
দই করার কিন্তু সিস্টেম আছে। হ্যাঁ, দই হচ্ছে যে দুধটা দিবেন সেটা বাইরে ফোটানো থাকতে হবে।
হ্যাঁ,
দই দিবেন, দই এই টাইমটা শেষ হবে, শেষ হয়ে যাওয়ার পরে মাইক্রোওভেনটা খোলা যাবে না। এই যে আপনি দেখা গেলো দই হয়ে গেলে, টাইম শেষ হয়ে গেলে, আপনি করলেন খুলে নিলেন, না খোলা যাবে না, ওটা 30 থেকে 40 মিনিট রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, খোলা যাবে না, রাখতে হবে।
এর যে হিট আছে ও সে অ্যাবজর্ব করবে, ওই হিটটা যখন হয়ে যাবে 30 থেকে 40 মিনিট পরে, তারপরে দইটাকে বের করে আপনাকে ফ্রিজের মধ্যে রাখতে হবে, তাহলেই হচ্ছে দই জমবে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখা যাচ্ছে আপনি টাইম শেষ হলো আর কি করলেন যে আমার তো দই হয়ে গেছে, ওটা কিন্তু হবে না।
হ্যাঁ, বার করে নিলাম, তাহলে হবে না। আচ্ছা,
দই যখন হবে টাইম টেবিল ঘুরবে না, এই দেখেন ঘুরছে না, ঘুরছে, ও ঘুরবে না।
হ্যাঁ, ও না, ঘুরছে না।
অন্য অপশানগুলোতে দেখেন ওটা ঘুরবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আরেকটা ছিল বলে শুনেছিলাম যে যেটাতে হচ্ছে নিজের চয়েস মতো ঘোরানো যাবে না, ওটা ওই টার্ন টেবিলটা ওরকম হবে না, বাদ বাকিগুলো সবটাতে ঘুরবে?
প্রত্যেক কি ঘোরানো যাবে না? না না ঘোরানো যাবে না তো, এই তো এই আছে।
না, দইটাতে না, অন্য।
শুনুন শুনুন, আপনি যেটা বলতে চাইছেন আমি বুঝতে পেরে গেছি।
হুম,
আপনি কি বলছেন, আমি অন্য খাবার করবো কিন্তু আমি ঘুরাবো না।
ঘোরাবো না। হ্যাঁ হ্যাঁ, ঘুরছে।
এই যে ঘুরছে ঘুরছে, আপনি এটাকে বন্ধ করতে চাইছেন, এটাকে চেপে দেন, বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, ও এইটা কিন্তু কাজ হবে।
এখানে দিয়েছে, কাজ হবে, এখানে অপশন দিয়েছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। আচ্ছা, আর বলছিলাম যে এর সাথে এইটা কি ফাংশনে লাগবে?
ওটা ইয়ে পিৎজা করার জন্য। হ্যালো হ্যালো, ওটা হচ্ছে পিৎজা করার জন্য,
এটা মাজবো কি দিয়ে?
যেগুলোতে মাজেন নর্মাল মাজেন।
নর্মাল।
আসছি দাঁড়া, কোতোয়ালিতে আছে, এই বরকতের বাড়ি ওখানে আসছি দাঁড়া।
আর এটা কি? এটা
ওটা হচ্ছে ইয়ে শিক টিক্কা করার জন্য
ও এখানে পুঁতে দিতে হবে তাহলে?
না, ওর মধ্যে আরও জিনিস আছে,
একটু এটা দেখিয়ে দেন,
এগুলো এর মধ্যে দিয়ে দেবেন, ঠিক আছে? আমি একটা দেখিয়ে দিলাম, বাদ বাকিগুলো দেখিয়ে এইভাবে মাংসকে পিস পিস করে গেঁথে দিয়ে আপনি এটা কনভেকশনে শিক কাবাব টিক্কা এগুলো কনভেকশনে এগুলো করতে পারবেন, ঠিক আছে?
যেটা দরকার পড়বে যে কটা কনভেকশনে। আচ্ছা আচ্ছা, এটা বুঝতে পারলাম।
হুম। আচ্ছা, এটা এটা।
আর এখানে কটার স্ট্যান্ড দিয়েছে? দুটো, দুটো একই মাপ আছে,
দুটো একটা দিয়েছে গোটার জন্য। হ্যাঁ, ধরেন আপনি যদি কাটা, এখানে কি হয় যে মুরগির মানুষ এখন কি হয় গোটাও খায়, তো এটা গোটাতে যদি দেন কিনা তো উপরে লেগে যাবে, ওই জন্যে এটা পিস পিস করার জন্য, ওটা গোটা করার জন্যে।
ওই জন্য এটা। আচ্ছা, এটা নিচে ছোট হয়ে থাকবে তাই তো?
হ্যাঁ, নিচে ছোটো হয়ে থাকবে, ঠিক আছে।
ও
এখানে পাঁপড়ও করতে পারবেন, তেল লাগবে না। হ্যাঁ, আছে পাঁপড়?
আচ্ছা, না পাপড় করবো না।
ঠিক আছে, পাঁপড় এইভাবে দিয়ে দেবেন, দিয়ে এখান থেকে 30 সেকেন্ড দিয়ে দিলে পাঁপড় হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, কোনো দরকার হলে আমাকে ফোন করে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, আরেকবার ওটা একটু প্রথম থেকে গিয়ে এটা করে নাও তো, ওই যেটা প্রথমের ওপর ছিল। স্টার্ট।
প্রথম যেটা মাইক্রো অন করব কিভাবে তাই তো? এটা ধরো অফ, হ্যাঁ আচ্ছা, আর দেখো অন করছি, এই মানে মাইক্রোটা টিপবো, ধরো জল গরম করবো, কোনটা টিপবো, মাইক্রো না কম্বি?
হ্যাঁ, স্টার্ট, এটা অন হয়। হুম হুম, এটা না না, মাইক্রো প্লাস চাপেন, এটা শুরু হয়ে গেল।
কম্বি। ও এবার টাইম টাইম বাড়াবো, এটা দিয়ে আমি বাড়িয়ে দেবো।
হ্যাঁ, বাড়ানো যাবে, কমানো যাবে।
ও বাড়িয়ে দিয়ে এরকম সিলেক্ট না,
আপনি প্রথমে আপনি কি করতে চাইছেন?
ধরো যে জল গরম করবো সাধারণ যেটা, বা খাবার গরম করবো, ও 30 সেকেন্ড।
হ্যাঁ, তাই তো দেখিয়ে দিলাম তো, ব্যাস হয়ে গেল।
আমি যদি এটা একটু বেশি টাইম নিই 2 মিনিট, ও ওটাকেই টিপবো।
হ্যাঁ, টাইম নিলে এই যে আবার প্লাস, এই যে আবার প্লাস, বা এখান থেকেও হবে, এই যে
ও আচ্ছা ঠিক আছে, তারপরে অফ করবো এটা দিয়ে বার করে খুলতে পারবো?
অফ করুন। হ্যাঁ, খুলেন খুলেন,
হুম, হাত দিবে না।
ঠিক আছে।
হ্যাঁ গরম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে ইয়েটা প্রথমটা ইয়েটা বলো,
হ্যাঁ
কিসে
ওই যে এই ইয়েটা আছে মাইক্রোওয়েভটা বলেন, তারপরে ইয়েটা কম্বোটা,
বললো তো,
বলে দিলাম তো এগুলো সব।
কম্বোটা আরেকবার বলেন না, আরেকবার বলেন, তখন ইয়ে হয়নি।
বলে দিল।
কি কি করবেন বলেন আবার?
কম্বিটা বলো, কম্বিটা।
কম্বি হচ্ছে দুই রকমই হবে। এই দেখেন কম্বি প্রেস করলাম, কম্বি করলেন, দেখেন মাইক্রো প্লাস গ্রিল হবে।
হ্যাঁ, যা আমাদের ওই যে মেশিনে কম্বি ছিল না আসলে। হ্যাঁ হ্যাঁ
তো কম্বি 1 দেখাচ্ছে, সিলেক্ট করলাম, ওয়াট দেখাচ্ছে, যদি কমাতে চান তো কমাবেন, আর না কমাতে চাইলে ওখান থেকে স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বিতে কি রান্না হবে?
এবার মাংস রান্না হবে।
ও মাংস, ওই মানে হেভি জিনিসগুলা সিদ্ধ টিদ্ধ করতে হবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাস দিয়ে স্টার্ট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সেন্সারটা বলে দাও তো।
সেন্সারে এখানে এগুলো খাবার এখানে বাইরের আছে সব, এই যে এখানে দেওয়া আছে। আপনি ধরেন যে কোনো একটা করতে গেছেন, ধরেন 6 আছে, হ্যাঁ এই যে দেখেন ওটা বাইরের খাবার আছে, 6 দিলাম, দিয়ে স্টার্ট, অটোমেটিক নেবে, ঠিক আছে।
হ্যাঁ, ও বয়েলিং পাস্তা, ড্রিঙ্কস, হ্যাঁ ওরাই নিয়ে নেবে। এবার টাইমটা জানতে পারবো না।
টাইম না, টাইম ও দিবে পরে আপনাকে, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। তো টেকনিশিয়ান দাদার কাছ থেকে আমার সব কিছু শিখে নেওয়া হয়ে গেল। আমি এবার এই মাইক্রোওভেনটা কয়েকদিন ব্যবহার করব, তারপরে আর একটা ভিডিও তৈরি করব যেখানে আমি সমস্ত কিছু কিভাবে অপারেট করতে হবে মেশিনটা থেকে শুরু করে কী কী করা যাবে যাবে না সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটা বুকলেটও দিয়েছিল, সেটাও পড়ে একটু দেখে নেব, সেই জন্য কদিন সময় লাগবে। যে স্টোর থেকে নিয়েছিলাম সেখানে দেখুন তাদের স্টক কতটা, অন্য কোনো স্টোরে এতটা আমরা স্টক দেখিনি, মানে এত ভ্যারাইটিস ইলেকট্রনিক যন্ত্রপাতি রয়েছে, প্রত্যেকটা ভীষণ সুন্দর এবং ওনাদের সার্ভিস কিন্তু ভীষণ ভালো। তো আমার মাইক্রোওভেন কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার।